শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল আটটা। আজকে একটু লেট করেই উঠেছি, কারণ আজকে স্কুল নেই, তো ওই জন্য লেট করে উঠেছি। আর আজকে উঠে এখনও কোনো কাজে হাত দিইনি, এখনও শুধু ঘুম দিয়ে উঠে বসেই তোমাদের সাথে মানে কি ভিডিওটি শুরু করলাম। একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকে শুরু করলাম। আর হচ্ছে গিয়ে এখন সময় আটটা, তোমাদেরকে তো বললাম। তো চলো এবার আমি কাজ বাজে হাত দিই, মানে আজকে কোনো কাজই করা হয়নি। এখন কাজ করব, দোকান যাব, বাজার আসলে বাজার নেব, মানে সব কিছুই বাকি রয়েছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আশিবাসি কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে তোমাদের সাথে কাজগুলো শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়ার মধ্যে কাজ করেছিলাম। আর সব থেকে বড় কথা, জল চলে গেছিলো কলে। এমনিতে লেট করে উঠেছি, উঠেই দেখি কলে জল নেই। তো তারপরে এই যে চা বানিয়ে নিলাম, চা খেয়ে রান্নাঘরে যাব আর কি, রান্নাঘরে গিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করব।
কি ধরো, নাও ধরো। আরে নাও।
তো এখানে পটলগুলো কেটে রেখেছি, পটল কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে পটল ভাজার পটল কেটে রেখেছি, আর এখানে হচ্ছে গিয়ে আলু কেটে রেখেছি, পটলের আলু। আর এই চিংড়ি মাছ কালকে নেওয়া ছিল ফ্রিজে, কালকে কিছুটা সজনে ডাঁটাতে আলুতে দিয়েছি, আর কালকে কটা রেখে দিয়েছিলাম, সেই চিংড়িটাই এখন বাছবো, বেছে পটল আলু রান্না হবে। তো চলো সঙ্গে থাকো, আমি মাছগুলোকে বেছে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। পটল আলু কাটা হয়ে গেছে, আর চিংড়ি মাছও বেছে নিয়েছি। এই যে চিংড়ি মাছ বাছাটা, এখনও চিংড়ি মাছটা ধোয়া হয়নি, মানে বেছে রেখেছি, ধুয়ে নুন হলুদ মাখাতে হবে। আর এদিকে পটলগুলোকে তো কেটে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন পটলগুলোকে ধুয়ে নিচ্ছি। পটল আলুগুলোকে ভাজা বসিয়ে গ্যাসটা কমিয়ে আমি পটল আলুর মশলাটা করব। তো এইদিকে পটলগুলোকে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে আস্তে আস্তে সরে যাওয়াই ভালো নিজেকে, তাহলে সেই মানুষটা বুঝতে পারবে তোমার মূল্য কতখানি ছিল। যেখানে মূল্য নেই সেখান থেকে সরে আসাই ভালো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব বেশি করেই গরম করে নিয়েছি। এখন আমি এখানে পটলের আলুগুলোকে ভেজে নেব।
সকালবেলা উঠে একটার পর একটা কাজ, মানে রুটিন করাই থাকে, বাসন মাজা, ঘরবাড়ি ঝাড় দেওয়া, মোছা। এদিকে পটল আলুটাকে পটলের আলুটাকে ভাজা বসিয়ে মশলা করব, পটল আলুটাকে পটল আলু রান্নার মশলা করব। আর তারপরে পটল আলুর মশলা করে আমি বিছানা তুলতে যাব। মানে কত যে কাজ থাকে ধারণার বাইরে। আমার একা না, প্রত্যেকটা বউদেরই এই কাজ থাকে। মানে সকাল হলে রুটিন অনুযায়ী কাজ শুরু হয়ে যায়। তো চলো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এবার আমি গ্যাসটাকে কমিয়ে চলে যাব মশলা করতে। পটলের আলুগুলোকে ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। আর এখানে পটলগুলোকে ভাজছি। পটলটা ভাজতে খুব টাইম লাগে, ওই জন্য গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করে ভাজছি। আর এই যে সকালে ডালিয়া করেছিলাম, সেই ডালিয়াটা হচ্ছে গিয়ে খেয়ে নেব, গরম একটু ঠান্ডা হোক, মানে সব সবজি দিয়ে ডালিয়া। এখানে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোটা দিয়ে তেলে ভালো করে কষিয়ে নিচ্ছি পটল আলুর মশলাটা। আর এখানে পটল আলু ভাজা পটল আলুটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। পটলের চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, ভেজে এই যে পটল আলুর কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই যে ভালো করে আরেকটু কষিয়ে আমি জল দিয়ে দেবো। তো এই যে পটল আলু কষিয়ে জল দিয়ে দিয়েছি। পটল আলুতে চিংড়ি মাছ দেওয়া বলে একটু ঝোল ঝোল করবো, আজকে যেহেতু ডাল করবো না, আজকে এই পটল আলু আর পটল ভাজা। আর এদিকে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি।
এই যে আমি ডালিয়া খেয়েছি আর মেয়ে খাবে ম্যাগি। এই যে মেয়ে ম্যাগি বানিয়ে দিয়েছি, মেয়ে ম্যাগি খেয়ে নিচ্ছে।
ওদিকে তো পটলের ঝোল দিয়ে এসছি আর মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছি। এই এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটাকে মুছে নিয়ে তারপরে দেখব গিয়ে আর কি পটলের ঝোলটা কত দূর হলো, মানে ঢালার মতন হয়েছে নাকি ঢালার মতন হবে না, গ্যাসটা কমিয়ে দিয়ে এসছি যদিও। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি ঘরটাকে মুছে নিই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के।
তো ঘর মুছে সোজা বাইরে চলে আসলাম। এসে এখন একটা প্যান ভেজানো ছিল, প্যানটাকে আর কি কেচে নিচ্ছি। আর সকালে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সবসময় তো ফোন ধরার কেউ থাকে না, সেই জন্য। তো যাই হোক, এই প্যানটাকে তো কেচে রাখলাম। আর দেখো আজকে জলের কি অবস্থা, এই দুটো দিন ধরে জল নিয়ে প্রচণ্ড সমস্যা করছে, মানে প্রচণ্ড সমস্যা করছে। যাই হোক, জল সরু হয়ে পড়ছে, এই জন্য আগে চলে আসলাম কলপারে কাজ করতে। আর ওদিকে আমার পটল আলুর ঝোলটাও রান্না হয়ে গেছে, আবার ঢেলে রেখে চলে এসেছি। এখনও কড়াই দুটোকে আনা হয়নি, কড়াইটা পরে আনবো। এই বাসনগুলো মেজে রেখে তারপরে কড়াইটা আনবো। তো এখন বাসন মাজা হয়ে গেলে বোতলগুলোকেও মেজে পরিষ্কার করে নেব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি বাসনগুলোকে মেজে নিই। আর আজকে একটু বেশিই বাসন বেরিয়ে গেছে, যেহেতু ঘরের ভেতরে জল পড়েনি, তো যেখানে আর কি রান্না করি ওই সিঙ্কের মধ্যে জল আসেনি, জলের প্রেশার কম বলে সেই জন্য এতটা বাসন বেরিয়ে গেছে। না হলে রান্না করতে করতে সিঙ্কের মধ্যে দিয়েই বাসন মেজে নিই। তো যাই হোক, বাসন মাজা হয়ে গেছে।
তো এটা হচ্ছে বাইরের বালতি, এই বালতিটাকে মেজে নিচ্ছি আর বোতলগুলোকেও মেজে নেবো।
আর এই বালতিটা বাইরের বালতি, বালতিটাকেও একটু মেজে নিলাম।
বোতলগুলো মাজলে না বেশ চকচক চকচক করে, তো বোতলগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করা হয় না, সবসময় তো সবটা শেয়ার করতে পারি না, তাহলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়।
আর বোতলগুলোকেও ভালো করে মেজে নিচ্ছি। বোতলগুলোকে মাজলে না মানে দেখবে খেতে খেতে না মানে একটা তেল তেলা ভাব চলে আসে।
তো এখন বোতল মেজে তরকারি তরকারিটা নামিয়ে আর পটল ভাজা আজকে আমি এটাই রান্না করেছি।
এই বোতলগুলোকে এইভাবে মেজে নিলে বেশ পরিষ্কার লাগে, চকচক করে। মুটকি খুলে না মুটকির সাইডগুলোকেও একটু মেজে নিই। আর এই বালতিটা বাইরের, তবু বালতিটা মাঝের মধ্যেই মাজা হয়, যেহেতু ব্যবহার করি সব জিনিসই পরিষ্কার করে রাখতে হয় সেই জন্য।
হচ্ছে গিয়ে বোতল ফোতল মেজে স্নান করে নেবো। ঘরটাও মোছা হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে, তো ঘর টর তো সব কিছুই মোছা কমপ্লিট হয়ে গেছে।
আর এইদিকে বোতলটা ভরলে মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে এই বেলার মতন।
এখন শুধু স্নান করবো। প্রায় বেলা তখন প্রায় দেড়টা বাজে। আর এই জল অনেকটাই চলে যায়, মানে একদম সরু হয়ে পড়েছে।
ওই বেলাতে তো আবার আছে আর কি সন্ধ্যের পর দিয়ে।
আর এই ফ্যানটা বাগানে গিয়ে মেলে আসবো।
তো যাই হোক, জল থাকতে থাকতে বোতলগুলো ভরে নিই।
চলো মোটামুটি এই বেলার মতন কাজ কমপ্লিট।
খুব টেনশান হচ্ছে জল না চলে যায়, কারণ একটা পনেরো কুড়ি বেজেই গেছে।
এবার স্নান করবো, স্নান করে তারপরে খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া।
আর হচ্ছে গিয়ে এদিকে তো জল টল ভরে নিয়েছি।
গতকালকের ভাত ছিল বলে অল্প একটু চাল প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, মানে ঠান্ডা ভাত আর গরম ভাত মিশিয়ে খেয়ে নেব।
তারপরে এসে প্রেশার কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে স্নান
করে পুজো দিয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে গিয়ে এই যে প্রেশার কুকারে ভাত করেছি, এই যে ভাত, আর এই যে আমি পটল আলু করেছি, আর এই মাছটা পাশে বাড়ির বোন দিয়েছে, আর আমিও পটল আলু করেছি, ও পটল আলু বড়ি দিয়ে করেছে। এই যে ও এই দুটো তরকারি দিয়ে গেছে, এটা আমি করেছি। আর এই যে আমার পটল ভাজা দুটো খেয়ে নিয়েছি, আর দুটো আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধ করে দেবো।
গুড ইভিনিং সবাইকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে চা বানিয়ে নিয়েছি। আজকে আর টিফিন করব না, এই এখন আজকে এখন এই চা আর বিস্কুট খেয়ে নেবো। আর ছেলেও আজকে চা খাবে, হরলিক্স খাবে না, যদি ম্যাগি খাই পরে করে দেবো। তো এখন এই যে চা নিয়ে নিলাম, এখন আমরা চা খেয়ে নেব। চা খেয়ে আমার অনেক দিন পরে আজকে সেলাই দিয়েছে, কালকে আগে যে সেলাইটা করতাম ওই সেলাইটা করব। চাটা খেয়ে বসবো আর কি। তো চলো চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো চা খেয়ে সাড়ে ছটার সময় সেলাইতে বসেছি, আর এখন বাজে নটা, এখনও সেলাই করছি। তো এই মালটা আমাকে কালকে বিকেলের মধ্যে দিতে হবে, সেই কারণে এখন বসে বসে সেলাইটা করে নিচ্ছি। আর ওদিকে চাল ধুয়ে রেখেছি, চাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো। আর এখনও ভাতটা প্রেশার কুকারে করে নেব, আর মাছ ভাজবো। তরকারি বলতে পটল আলু আছে, ওই পটল আলু অল্প একটুই আছে, ওই জন্য একটু মাছ ভাজা আর লঙ্কা ভাজা আজকেও করে নেব। তো এখন এখনও আধ ঘন্টা সেলাই করবো, সাড়ে নটা বাজলে আমি ভাত বসাতে যাবো। তো আমি সেলাই করছি, একটু পরে গিয়েই ভাত বসাবো, তোমাদের তো আগেই বলেছি। আর এদিকে দেখ গল্প করতে, আর ফোন ঘাঁটবে আর গল্প করবে। আর এই যে একজন এখানে বসে আছে, এই যে, আর এই যে আমার মেয়ে গেম খেলছে, ও তো সর্বক্ষণ গেমই খেলে। আর এই যে ছেলে ড্রয়িং করছে। সময় সাড়ে নটা, আমি প্রেশার কুকারে তো চাল ধুয়ে রেখেছিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি এই যে। আর এখানে এই মাছগুলোকে ধুতে হবে, ভালো করে ধুতে হবে, আর এই মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিতে হবে। তো মাছ টাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই, তারপর আবার আসছি। এই যে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এবার মাছটাকে কড়া করে ভাজবো আর সাথে লঙ্কা ভাজবো। ভেজে গরম গরম ভাত, মাছ ভাজা, লঙ্কা ভাজা, আর দুপুরে পটল আলুর তরকারি আছে অল্প, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে রাত্রে। মাছটা রান্না করতাম, কিন্তু সেলাই করছি তো রান্না করার টাইম পেলাম না, সেই জন্য মাছটাকে ভেজে নেব। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছ ভেজে নিয়েছি আর সাথে লঙ্কা ভাজা, আর এখানে ডাল আছে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে। ভাতটার এখনও একটু ভাপ রয়েছে ভেতরে।
এবার
কি হবে, অফ কর। প্রেশার কুকারের ভাপটা বেরিয়ে গেছে, আর এখন গরম গরম ধোয়া ওঠা ভাত, পটল আলু আর মাছ ভাজা। যতই ভাবি যে সব দিন এই মাছ ভাজা আর মানে লঙ্কা দিয়ে খাবো, মাছ ভাজার তেলটা দিয়ে, কিন্তু হয় না, সেই তরকারি থেকেই যায়। পাশের বাড়ির বোন আবার ডাল পাঠিয়েছে, এখন ডাল মাছ ভাজা আর হচ্ছে গিয়ে পটল দিয়েই খেয়ে নেব। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছি। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। সকলেই সুস্থ থেকো, ভালো থাকো। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে গুড নাইট।